Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আশা করি তোমাদের সরস্বতী পুজোটাও খুব ভালো গেছে। এই ভিডিওটা দেখছো আর ভাবছো হয়তো যে কবে গেছে সরস্বতী পুজো আর দিদিভাই এখন ভিডিও ছাড়ছে। হ্যাঁ গো, একদম সময় পাইনি প্রথমত, আর দ্বিতীয়ত হলো এতটাই বক্স বাজছিল আমাদের পাড়াতে যে আমি এডিট করার চান্সই পাইনি। যদিও ভিডিওটা শ্যুট করেছি, কোনো হচ্ছে কথা টথা বলিনি। এবার এখানে তো আমাকে ভয়েস দিতেই হবে, তো সেই ভয়েস দেওয়ার জন্য আমি সেই সুযোগটাই পাইনি, জানো তো।
Thank you. Bangla বই কোথায়?
তো যাই হোক, হচ্ছে সকাল সকাল তোজোকে স্নান টান করিয়ে হলুদ মাখিয়ে, নিম হলুদ মাখিয়ে, আমি নিজে নিম হলুদ মেখে চলে এসেছি আমাদের পাড়ার সেই পুজো মণ্ডপে, মানে পুজোর প্যান্ডেলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you. একটু দিয়ে দাও না গো বইটা ওইখানটায়।
তো এই যে তোজোকে নিয়ে বসে পড়েছি, আমি শাড়ি পরেছি জানো, হলুদ কালারের শাড়ি। তো যাই হোক, কেমন লাগছে আমাকে একটুখানি জানিও। আর আজকে না দারুণ ইন্টারেস্টিং একটা হচ্ছে নিয়ম আছে আমাদের বাড়িতে, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না, যারা নতুন দেখছো তারা হয়তো জানো না। আজকে ইলিশ মাছ পুজো হয় আজকে আমাদের বাড়িতে, জোড়া ইলিশ। তো সেই একটা আনন্দ আছে। তা মানে আনন্দটা কিসের বলো তো, মানে যে প্রসাদটা পুজো করে যে রান্না হয় না, সেই যা স্বাদ, সেই একটা আনন্দ রয়েছে, কখন রান্না হবে কখন খাবো, এরকম একটা ব্যাপার রয়েছে মনের মধ্যে।
দিয়েছো তোজো? কোথায় দিয়েছো? ঠাকুরকে নমস্কার করেছো?
তা যাই হোক, সকাল সকাল উপোস করে এখন মানে পুজো তো দিয়ে নিয়েছি। আর আজকে সকাল থেকে না ভীষণ কুয়াশা ছিল, ভীষণ। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। এখন বাজে সকাল 9:30, আর 9টা নাগাদ তো মাঠে কিছুই দেখা যাচ্ছিল না। আর এই পুজো মণ্ডপটা কেমন হয়েছে বলো তো একটু। আমাদের পাড়ার ছেলেপেলেরা না খুব কষ্ট, ছোটো ছোটো ভাইরা খুব কষ্ট করে 3টে মাস খেটে তারপরে এই আয়োজন করেছে। আশা করি ভালোই হয়েছে, তোমাদের ভালোই লাগবে। কি সুন্দর না ওখানে একটা গুহা আছে, গুহার মধ্যে না হচ্ছে একজন ওই যে সাধু বসে আছে, হচ্ছে ধ্যান করছে।
বাড়িতে চল, কিছু খেয়ে তারপরে আসিস।
চলো, আর ওখানে একটা স্নেক আছে। এখানে অনেক লোকজন আছে বলে অতটা আমি কথা বলতে পারছি না, বাট হচ্ছে দেখাতে তো আমার খুবই ইচ্ছা করছে। দেখো স্নেকটা কত সুন্দর বানিয়েছে। তা বেশ, আবার নিচে না জলের মধ্যে ছোট ছোট স্নেক আছে। আর এখানে একটা সাঁকো মতন করেছে, ব্রিজ আর কি, ব্রিজ তো বলে না, ছোট জায়গাকে সাঁকোই বলে। তো এখানে একটা মা সরস্বতীর মূর্তি রাখা হয়েছে, আর যেখানে পুজো হচ্ছে সেখানে একটা রাখা হয়েছে। আর এই যে শিব ঠাকুরের মাথার উপর যে পাইপগুলো দেখছো, এই পাইপগুলো থেকে আবার জলও পড়ে। সেটা রাতের বেলা। তা রাতের বেলা আর ভিডিও টিডিও শ্যুট টুট করিনি, হচ্ছে দিনের বেলায় বেশি ভালো লাগছে দেখাতে, ভালো স্পষ্ট বুঝতে পারছো। তো চলো দেখতে থাকো, কেমন লাগছে একটু জানিও। হ্যাঁ,
দিয়ে আসলাম অঞ্জলি, তোজো দিয়ে আসলো। আর দেখো মাঠে থেকে প্রসাদ দিয়েছে, কত প্রসাদ দিয়েছে, অনেক প্রসাদ দিয়েছে। একটা তোজোকে দিয়েছে, একটা আমাকে দিয়েছে।
মানে তোজো তো খই টই খাবে না, তোজোকে ওই জন্য আলাদা করে দিয়েছে। তো চলো প্রসাদটা রেখে এখন হচ্ছে মার জন্য করব চা। মা চা খায়নি, মা পুজো দিয়ে উঠলো সবে, মাকে এখন চা করে দিই, মা চা খাক, তারপর আস্তে আস্তে সব কাজগুলো করতে থাকি। আবার ইলিশ মাছ পুজো আছে আজকে, সব তোমাদের শেয়ার করবো, সাথে থাকো।
সো এই যে ফাইনালি ইলিশ মাছ পুজো সব কিছু সরঞ্জাম শাশুড়ি মা রেডি করে নিয়েছে, সাথে আমিও রেডি হয়ে গেছি ফোন নিয়ে, আমার ফেসবুক হচ্ছে প্রোফাইলের জন্য ভিডিও করছি। তো যাই হোক, বেশ আনন্দে রয়েছি। কিভাবে কিভাবে পুজো করে মা দেখো, সব লাউ শাক হচ্ছে মূলো বলতে যাচ্ছিলাম, লাউ শাক, আলু, বেগুন, ছিম, কাঁচা লঙ্কা, যা যা সবজিতে যাবে আর কি রান্নাটায়, সব কিছু ভালো করে ধুয়ে নিয়ে এসে এখানে দিয়ে দিয়েছি মার কাছে। মা সুন্দর করে একটা একটা করে ইলিশ মাছের ওপর সাজিয়ে গুছিয়ে এখন হচ্ছে পুজো করবে। তো এই হলো আমাদের আসল নিয়ম। এই দেখো ইলিশ মাছগুলো কত সুন্দর লাগছে। তো আর ওখানে দেখো ধান, দুব্য, সিঁদুর এগুলো সব গুছিয়ে নিয়েছে। তারপর দেখো মা ঠাকুর ঘর থেকে শঙ্খ নিয়ে এসছে। আর এখানে দেখো 5টা সিঁদুরের ফোঁটা, হচ্ছে চন্দনের ফোঁটা দিয়ে ভালো করে ধূপকাঠি জ্বালিয়ে সুন্দর করে পুজো দিয়ে নেবে মা। আর মানে পুজো দিয়ে নিয়েছে অলরেডি। আর ওইদিকে হচ্ছে আমি এদিকে মানে ওই হচ্ছে মা যেহেতু চন্দন নিয়ে আসতে ভুলে গেছিলো, আবার আমি আবার ঠাকুর ঘর থেকে চন্দন ভালো করে বেটে নিয়ে এসে দিয়েছিলাম। আর এদিকে তোজো তো ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে, এইটা ধরছে ওটা ধরছে, বারবার করে বিরক্ত করছে। আমাকে একবার দেখো কি ব্যস্ত আমি, মানে এদিকে ভিডিও করব, এদিকে হচ্ছে এটা করব ওটা করব সেটা করব করে করে চন্দনটা রেখে আসতে গেছিলাম ঠাকুর ঘরে। ওইদিকে দেখো, হ্যাঁ আমি ভিডিও করছি একদিকে, একদিকে শঙ্খ বাজাচ্ছি, মা ওদিকে পুজো করছে। আর ওদিকে তোজো দেখো বারবার করে সাইকেল নিয়ে এসে গুঁতো দিয়ে গুঁতো দিয়ে গুঁতো দিয়ে যাচ্ছে। তো যাই হোক হচ্ছে খুব সুন্দর। মা ওদিকে উলু দিচ্ছিল, মা উলু দিচ্ছে, আমি বললাম যে দাও আমি শঙ্খটা বাজিয়ে দিই। এরকমভাবে শঙ্খ বাজিয়ে দুজনে মিলে শাশুড়ি বৌমা মিলে পুজোটা দিলাম।
আমার মাছ কাটা এখানে সুন্দর করে কেটে নিয়েছি। এইবার কলা পাতায় মুড়িয়ে আমি মাটির তলায় পুজো, মানে আজকের দিনে পুজো করা মাছের আঁশ সব মাটির তলায় পুঁততে হয়, ওই জন্য গর্ত খুঁড়বো। মা অর্ধেক গর্ত করেছে।
টুসি কোনটা ভালো দেখ তো।
সবসময় নিজের ফোনের তারিফ, দেখ তো কোনটা ভিডিও ভালো হচ্ছে।
না, যেটা সত্যি সেটা বলবি।
হ্যাঁ, আরে হ্যাঁ
এটা এটা
এটা না,
হয়েছে, আমার নয় কমা ফোন, তোমার নয় দামি ফোন, তুমি বড়লোক মানুষ, তোমার দামি ফোন।
হ্যাঁ,
এখন মাটি খুঁড়ে
এটা মানে ন্যাচারাল কালার আছে একদম।
অনেকটা গর্ত করতে হবে,
হ্যাঁ, এক মানুষ সমান।
কারণ এখানটায় হচ্ছে কলা পাতাটা অনেকটা বড় তো। আর একটা নিয়মও আছে, তোমাদের দেখাবো, দাঁড়াও।
দাঁড়াও,
এটা থানকুনি পাতা না?
ভালো লাগছে দেখতে থানকুনি পাতাটা,
হ্যাঁ,
ইমা কোথায় যাচ্ছে?
ব্রাহ্মী শাকও বসিয়েছি।
ভালো বসেছে।
ও তো চাষ করবে।
বাবু তোর প্যান্টে কাদা লাগিয়ে দেবে।
তোদের সাইকেল নিয়ে সরে যা ওখান থেকে।
এ না এরম করে কেন বলতো?
বেরোবি না ঠাকুর দেখতে বেরোবি না?
তোদের বাড়িতে তো অঞ্জলি দেবে, আমি বললাম না তোদের বাড়িতে দেবে, তারপর তো ঠাকুরমশাই আসতে দেরি করলো, এর সব হয়ে গেছে। আর ও কাল থেকে বলে যাচ্ছে আমি মাঠে দেবো মাঠে দেবো, যার কার ভাগ্য মাঠেই হচ্ছে।
আরে খিদে পেয়ে গেছে, এই তো তোদের খিদে পেয়ে গেছে, ও ওনাকে খিদে পেয়ে গেছে, ও এটা খাওয়ার জন্য বায়না করছে, ওটা খাওয়ার জন্য বায়না করছে।
আমি শাড়ি পরতে যাবো তখন দেখি ঠাকুমা চলে গেছে, আমার আর শাড়ি পরা হবে না।
আহা গো,
তো আজকে বেড়াতে বেরোবি তো নাকি শাড়ি পরে?
না গো,
তাহলে যাবি না? আরে বাবা, এখনই তো বেরোবি, আমাদের মতো বিয়ে দেওয়া হয়ে গেল আর বেরোতে পারবি না। আর যদি ঠাকুর করে এরকম একটা কর্তা মশাই পাস, কোথাও ঘুরতে নিয়ে যায় না।
কন্ট্যাক্ট করে বিয়ে করবো,
আমি ভয় পাই না বরের সামনে, বরের
কন্ট্যাক্ট করেও বিয়ে করবো, নিয়ে তো বেরোতেই হবে।
কন্ট্যাক্ট করে যে আমাকে নিয়ে বেরোতে হবে
টুসি তো ঘুরতে ভালোবাসে
না। খুশি বলেছে মলদ্বীপ যাবে।
তাই।
কি লাগাইছে বল, ওটা স্বপ্ন, ওই টাকা জোগাড় করতে গিয়ে আমি পাগল আছি।
হ্যাঁ হ্যাঁ, আগে বলে নিবি, আমার আগে বলে নিবি, তারপর তোমায় বিয়ে করবো। আমাকে এই জায়গায় নিয়ে নিয়ে হ্যাঁ হ্যাঁ, ভালো করে
ও আমার এই গত তো হবে।
হ্যাঁ,
মুড়িয়ে নাও কলা পাতাটা,
ছোট্ট করে মুড়াও তাহলেই হয়ে যাবে।
তো চলো এবার মুড়াইয়া নি।
একদম ভালো করে মুড়িয়ে নাও আগে।
এই দেখো এখানে আশপাশ রয়েছে।
দেখো ধান টান কোথাও পড়ে নেই তো?
টুস একটা ধরতে, এটা ধর। এই না না, কাটতে হবে না, ধর, ধরে থাক, ধরে থাক।
কাটবো? আচ্ছা।
হ্যাঁ,
তুমি ধর।
তুমি ভিডিও করছো তো, ওখানে ফুটুর ফুটুর করে যে কথাগুলো বলছো সেগুলো কিন্তু আমার এই ফেসবুকের মধ্যে আছে। তো এখন পাতাটা ভালো করে মুইরা নি। এই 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 আমার ঠিক আছে।
হুম,
এই দেখো মুড়িয়ে নিয়েছি।
দিয়ে আর ভাত দাও, আর ভাত দাও।
আর একবার দেবো, এই ঠিক
হ্যাঁ হ্যাঁ
এই
আছে।
হ্যাঁ।
একদম।
হুম।
এবার নাও কি জিজ্ঞেস করবো বলো।
ঝুম্পা, কি পুঁতছো ওর মধ্যে? রাখছো কি গর্তের মধ্যে?
হ্যাঁ,
গর্তের মধ্যে কি রাখছো? মাটির গর্ত।
আরে অনেক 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 টাকা পয়সা রাখছি, আমার অনেক ধন সম্পত্তি রাখছি।
হ্যাঁ,
এই রাখলাম।
তুমি বলো যে আমার ছেলের টাকা পয়সা রাখছি ছেলের জন্যে।
আমার ছেলেকে বিয়ে দেবো, সে টাকা পয়সা এখন মাটির নিচে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ বাহ, আজ দিলে হয়ে যায় টাকা।
এখন তো আমার তোজোই আছে।
ঠিক আছে, ছেলের বিয়ে দিতে আমার হবে না পকেট ফাঁকা।
দারুণ বলেছো, দারুণ বলেছো।
বাবা তুমি আগে কি,
এই হইল আমাগো, হ্যাঁ ইলিশ মাছ
ব্যাস হয়ে গেছে, চেপে দাও, চেপে দাও।
বাবা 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 তুমি কি আগে কি আগের
পূজা।
চারিপাশ থেকে মাটিটা নিয়ে সুন্দর করে জল দিয়ে লেপে দাও,
জন্মে কি স্ক্রিপ্ট রাইটার ছিলে নাকি বাবা তুমি?
হ্যাঁ দেবো তো, দাঁড়াও ভালো করে।
আর খেতে আর ইয়ে করতে হবে না।
বাবা তুমি কি আগের জন্মে স্ক্রিপ্ট রাইটার ছিল?
হুম, আমি কলিযুগের সেট চাই এটা।
এবার এখানটায় মগে আছে জল,
হুম হুম হুম, ভালো করে হাত দিয়ে করে দাও,
স্ক্রিপ্ট রাইটার বউ।
কেউ বুঝতেই পারবে না যে এখানে মাছ কাটা হয়েছে।
না,
না না, মাছ পোতা হয়েছে,
ভালো করে মাটি দিয়ে ইয়ে করে দাও।
বাহ, গুড গার্ল।
টাকা পয়সা কোথা হয়েছে বলো, টাকা পয়সা।
অন্যদিন তো অন্যবার তো বিড়াল এসে শুকে শুকে বেড়ায় জানিস।
এবার আর বেড়াল নেই,
না, এবার আমি পয়সা দিয়ে রাখিনি।
জিনিস এনেছি।
হুম,
এই তো হয়ে গেল।
হুম, তাও সন্দেহ করবে এখানে ভিজা কেন।
দিয়ে যাবে না। ও ঠিক আছে।
থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, শুকিয়ে যাবে।
বাবা হাঁপিয়ে গেছি। সকালের আজকে তো টিফিন হয়নি, তো সেই বদলে ফল প্রসাদ হচ্ছে অনেক, মানে সুজি ছিল, সুজি খই মুরগি এসব দিয়ে খাওয়া হয়ে গেছে আমার আর হচ্ছে মায়ের। আর তোমাদের দাদা ভাই তোজো বাপি সব বাইরে থেকে পরোটা নিয়ে এসে খেয়েছে। এই হয়েছে আজকে সকালে খাওয়ার দাওয়ার। আর গেছিলাম খেয়ে দিয়ে ছোটোমার বাড়িতে, এখন বাজে 11:30 বেজে 5 মিনিট হয়তো হবে। তো ছোটোমার বাড়ি থেকে আসলাম, এখানে এসে দেখছি মা সব লাউটা ওই সব কেটে নিয়েছে, মানে লাউ বলছি, লাউ শাক কাটছে আর কি, সবজি কাটা হয়ে গেছে, তাই না মা?
হুম,
সবজি কাটা হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম ছাদে জামা কাপড় মেলতে হবো, তো মা তো এখানে মেলে দিয়েছো।
শুকাবে না তো।
হ্যাঁ নিয়ে গিয়ে মেলে দিয়ে আসবো ওপরে। তো চলো পরে আসছি, ছাদে যাব, জামা কাপড় মেলবো, তারপরে ওপরে বিছানা পড়ে রয়েছে, বিছানাটা তুলবো, এগুলো সব গুছিয়ে নিই। এইখানে দেখো মা আদা বেটে, এই আদা বলছি, এখানে শুধু জিরে বেটেছে, জিরে বেটে এখানে মাছের ঝোলের মধ্যে চাপিয়েও দিয়েছে। দেখো কি কি আছে বলো তো? এর মধ্যে আলু, ছিম, বেগুন, হচ্ছে লাউ শাক, এইগুলোই আছে। এর মধ্যে হলুদ লবণ দিয়ে আগে জলটা ফুটিয়ে নিয়েছে, নিয়ে তার উপরে মশলাটা মানে বাটা মশলাটা দিয়ে সবজিগুলো চাপিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। তো এখানে চাল নিয়ে নিয়েছে, চাল ভাত বসানোর জন্য। আর এখানে মা দেখো চা গরম করছে খাবে বলে। আর ওইদিকে তোজো সাইকেল নিয়ে খেলছে, ওই যে এই দেখো ওপরে মাছগুলো সাজিয়ে দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দিয়েছে। এইরকম ভাবে হয় আমাদের ইলিশ মাছ পুজোর মাছ রান্না, তাই তো?
এইভাবেই আমাদের রান্না হয়, মানে কোনো কিছু ভাজা হবে না।
হ্যাঁ, এরকমভাবে কোনো কিছু ভাজা হবে না, সব সবজি একদম জলের ওপরই দেওয়া হবে। জল মানে সেদ্ধ করা সবজির ওপরেই কাঁচা মাছ দেওয়া হবে, দিয়ে এবার ঢেকে দেওয়া, তাই তো?
মাছটা সিদ্ধ হয়ে যাবে।
সো আমার ওইদিকে সব কাজকর্ম কমপ্লিট, মানে বিছানা বিছানা তোলা সব কমপ্লিট। এসে দুখানা ভিডিও এডিট করে তারপরে আপলোড দিলাম ফেসবুকে। তারপরে এদিকে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম, খেতে বসবো তো তাই জন্য ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম। দেন মার এদিকে রান্নাবান্নাও কমপ্লিট। এই যে দেখো মা রান্নাবান্না কমপ্লিট। আর ওইদিকে বাপিও দোকান থেকে চলে এসছে, এসে অনেক কাজ করেছে বাপি, অনেক জামা কাপড় কেচেছে, কেচে এখন স্নান টান করে বাইরে গিয়ে দাঁড়িয়েছে। এই যে কার বাড়ছে ওখানে? ও মেজমার জন্য বাড়ছে। এখানে মেজমার জন্য ইলিশ মাছ যাবে, আর ওইখানে ভাত যাবে, তাই তো মা?
হুম।
আজকে মেজমা পুজো করেনি, আমরা করেছি আর ছোটো মা করেছে। তো মেজমার জন্য এখানে বেড়ে নেওয়া হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নি, বৈশা পড়ি সবাই, তারপরে আবার আসছি। এই দেখো আমার টুকলু ছোনাটা, আমার কিউটি বাবাটা, বাবা দাঁতগুলো দেখো, একটু দূরে সব মুখটা দেখাই। গো আমার সোনা কি কিউট।
আরে মাঠে নিয়ে যাবো তো।
না না তুমি দুষ্টুমি করেছো না, এই জন্য মাঠে নিয়ে যাও। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই
জল ঢেলে দিলাম, কাজে ছিটাচ্ছি জানো তো। হ্যাঁ,
ওই মাছের কলপারে না মাছের কাটাকুটি রেখেছিলাম যদি বিড়ালে খায়, না মা বলছে না কাগে ছিটাচ্ছে বলছে, তো ওই
খাইনি।
এক ফোঁটা খাইনি, কাগে ছিটাচ্ছে।
জন্য মা জল দিয়ে ধুয়ে দিল, সব জল দিয়ে ধুয়ে দিয়েছে। বাসন কোসন সব মাজা হয়ে গেছে।
কত গিয়েছে?
হ্যাঁ আয় জল নিয়ে আয় একটু।
হ্যাঁ,
এখন যাবো তোজোকে নিয়ে মাঠে। হ্যাঁ আমার ডিউটি।
তুমি কি এটা উড়ে দিয়ে যাবা?
না না,
আয় তোজো। তোজো সাইকেলটা কই? সাইকেলটা আমিই নিয়ে যাই। এই যে
মনকে দেখালে বলবো বেল আছে, নিয়ে যেতে বলবো তো।
কার সাথে দেখা হলো?
মন ওখানে থাকে তো,
কে দেবে ওকে?
ও মুন।
আমি ওপরে থাকবো
ওখানে থাক।
আমি এখন আর কিছু বলবো না,
আর বলবো কিচ্ছু বলতে হবে না।
টয়লেট করবো সব।
হ্যাঁ,
আমি সাইকেলটা নিয়ে বেরোচ্ছি, তুই আয়।
কোলটা এনে দাও তো ভালো করে।
এই মা ভিডিও করছে। আমি দাঁড়া দাঁড়া।
এই তো আস্তে এরকম করে লাফায় কেউ। দাদান গেট দিয়ে দিল।
লাফাই
আমাকে দেখবি তো, তুই একদম সোজাসুজি হচ্ছে সাইকেল দিয়ে দিচ্ছিস। আমাদের এখন রাস্তাটা বেশ ভালো হয়েছে। এই যে এই রাস্তাটার কথা বলছি, এখান থেকে বেশিরভাগ হেঁটে হেঁটে যাই। কি রোদ্দুর, রোদ, হ্যাঁ রোদ দূর,
দূর ও দেখো অনেক দূর, তাই না?
হ্যাঁ রোদ অনেক দূর।
তাকে করা খুব
দেখ তো মাঠে কেউ আছে? তুই বললি আমার বন্ধু আছে, আমার বন্ধু আছে, কই কে আছে মাঠে দেখ তো। নে যা এখান থেকে ঢুকে পড়, আর ওদিকে ঘুরতে হবে না।
ঠিক আছে, দাঁড়া।
দেখ সাপগুলো উকি মারছে ওখান থেকে।
তাহলে যা হুকটা খুলে খুলে দিয়ে যা।
দেখো মাঠে কত রিক্সে বসে আছি দেখো। হ্যাঁ হনুমানগুলো দেখো সব লাইন দিয়ে বসে আছে। আমার তো দেখেই ভয় লাগছিল। তো দেখলাম কাউকে কিছু বলছে না, নিজেদের মতো নিজেরা চলে যাচ্ছে। সব লাইন দিয়ে পরপর কতগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটখানা, আর একটা চলে গেছে ওই যে নখানা হনুমান। ওই যে আমাদের ছাদের দিকে মনে হয় যাবে, ছাদে জামা কাপড় আছে।
এইখানে দেখো মেজমা দুপুরবেলা যে গোপালের ভোগের প্রসাদ দিয়েছিল সেই প্রসাদ নিয়ে বসে পড়েছি, আদর্শা আর সিমুই। আর হচ্ছে মা ওদিকে, মাও নেবে প্রসাদ, মা মায়ের মারটা বাড়ছে। তো চলো একবারে রাতেরবেলার সময় আসছি তোমাদের সাথে দেখা করতে।
একটু আগেই আর কি মাঠের প্যান্ডেলের গান বন্ধ হলো। আমি ভাবলাম যে এই সময় এটা সুযোগ আছে, ভালো টাইম, সবাই খাওয়া দাওয়া করছে, ভিডিওটা শ্যুট করে নিই। এখানে দেখো তোজো ঘুগনি দিয়ে এখন হচ্ছে কি বলে নানপুরি না, রাধা বল্লভী খাচ্ছে।
নানপুরি।
রাধা বল্লভী তো মা, রাধা বল্লভী খাচ্ছে।
নান বললেও হয়।
কেমন হচ্ছে তোজো বলো তো একটু, কে দিয়েছে সেটা বলো।
হেভি। মেজে আমি
হ্যাঁ খুব সুন্দর করেছে, এই যে পনির দিয়ে ঘুগনি করেছে আর রাধা বল্লভী করেছে, দারুণ হয়েছে। আর বাপি দেখো, বাপি রুটি দিয়ে খাচ্ছে, বাপি আর কচুরি নেয়নি এখন, একটা খেয়েছে বাপি, একটা খেয়েছে দিয়ে ঘুগনি দিয়ে খাচ্ছে।
এটাকে বলে চানা মশলা,
এটা কি বলে? ও হ্যাঁ চানা, হ্যাঁ চানা, চানা আছে আর মটর আছে।
চানা মশলা, পনির মিক্স চানা, চানা চানা।
তোমার দাদাভাই দেখো কিভাবে বসে খাচ্ছে। তো যাই হোক এখানে তোমার দাদাভাই খাচ্ছে। এটা আমার বাবা কত দিয়েছে আমাকে মা।
চামচ
ঠিক আছে বসো না তুমি বসো, আমি চামচ নিয়ে নিচ্ছি।
চামচ দিতে হবে।
এই দেখো মেজমা এই গামলা করে দিয়েছে, ঠিক আছে। আর ওইখানে মা এখন নিচ্ছে বেড়ে মাঠটা।
তো চলো
তোমার আর কিছু নেবে নাকি?
আমরা খাইয়া দাইয়া নিই, ঠিক আছে, রাতের খাওয়ার দাওয়ার।
সিমই নেবে? একটু সিমই দেবো?
সো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এসেছি। আর শরীর ভালো লাগছে না, ভীষণ মাথা ধরেছে জানো তো। মানে ওই সেই সকালে উঠেছি, কখন বলো তো, তখন বাজে 5টা, সকাল 5টার সময় উঠেছি। উঠে তখন বাইরে বেরোয়নি, ভীষণ কুয়াশা ছিল, শুয়েছিলাম বিছানায়। তারপরে 6:30টার সময় বাপি ডাকলো, তারপর নিচে গেছি। ডাকলো বলতে কি, আমি ওই 5টা থেকে উঠে জেগেছিলাম, যে 6টা 15 হয়েছে তখন আমার ঘুমটা মানে আবার দ্বিতীয়বারের মতন ঘুম চলে আসে। আর দেখবা ভোরবেলা একবার ওঠার পর যখন আবার ঘুম হয় না, হট করে গাঢ় ঘুম হয়ে যায়। তো আমার ওই তখনই চোখটা লেগে এসছে, 6:30 বাজে। তারপরে তোজো যেহেতু অঞ্জলি দেবে, সকাল সকাল উঠতে হবে, আমার তো মানে নিজের উপর দায়িত্ব নেই। বাপি ডেকে দেয়, হচ্ছে এখন বাপি ডাকছে, এর অল্টারনেট হয়, এখন কিছুদিন মা ডাকে, কিছুদিন বাপি ডাকে, এরকম চলে। তা যাই হোক, বাপি সকালে ডেকেছে, সেই যে উঠেছি চলছে।
আর 11টা 10 বাজে।
দুপুরে ভেবেছিলাম একটু শোবো, এত ঘুম পাচ্ছিলো, কিন্তু তাও শুতে পারিনি এই ছেলেটার জন্য, এই ছেলেটার জন্য। আর দেখো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কখন উপরে এসেছে, একটু মশারিটা টাঙালে হয়, কিচ্ছু করে না। তো যাই হোক, মাথাটা ধরেছে, একটু অমৃতাঞ্জন দিয়েছি এখানে। এখন মশারি টাঙাবো, বিছানা করবো, চেঞ্জ করবো, তারপরে শোবো, ঠিক আছে চলো। আর রাতে কি খেয়েছি জানো? রাতে খেয়েছি চানা মশলা পনির দিয়ে আর রাধা বল্লভী, এই খেয়েছি। তো চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, চলো বাই।